পাশের বাড়ির ঠাকুর দাদা মানে তানভীর ঠাকুর দাদা সকাল সকাল পুকুর থেকে জাল খেপিয়ে বাটা মাছ ও একটা তেলাপিয়া মাছ এনে দিয়েছে। আর পুকুর পাড়ের উপর দিয়ে কলা গাছ লাগিয়েছে, সে কলা গাছে কলার মোচা হয়েছে, তা একটা মোচা দিয়েছে, মাছ দিয়েছে, সঙ্গে কিছু পাকা ভালো কলা দিয়েছে। তা প্রচুর গরম পড়েছে, এই গরমে মনে হচ্ছে শাকসবজি হলে পেট ভরে কিছু ভাত খাওয়া যায়। তো আমার যে কুমড়ো শাক হয়েছে সে কুমড়ো শাক তুলে এই টাটকা টাটকা মাছ দিয়ে শাকের ঝোল করব। আর এদিকে মেটে আলু গাছে কচি কচি পাতা হয়েছে, পাতা দিয়ে বড়া করব। তো মাছগুলো এখন কেটে নিই। মাছগুলোকে এই যে কেটে নিলাম, এখন গিয়ে কুমড়ো শাক ও আলুর পাতা তুলে নিয়ে আসি। কুমড়ো শাকের আগা নিতে চলে এসেছি। কত সুন্দর কুমড়ো শাকের আগা হয়েছে, আপনাদেরকে নতুন করে দেখানোর কিছু নেই, আগেই তো দেখিয়েছি। তো এখন কুমড়ো শাকটা কেটে নিচ্ছি। একদম কচি কচি নকনকে আগা, এই আগা দিয়ে শাকের ঝোল রান্না করলে দারুণ লাগবে খেতে। এই দেখুন কত সুন্দর কুমড়ো শাকের আগা কেটে নিয়েছি। এখন বাড়ি গিয়ে মেটে আলুর পাতাগুলো, এই দেখুন কত সুন্দর আলুর পাতা হয়েছে, এখান থেকে আলুর পাতা তুলে নিচ্ছি। আলুর পাতাগুলো একদম কচি, খুব সুন্দর লাগবে। শুধু চালের গুঁড়ো আর লবণ হলুদ দিলেই দারুণ লাগবে, আর কিচ্ছু লাগবে না এই পাতায়।
এই দেখুন আলুর পাতা তুলে নিয়েছি, এখন গিয়ে রান্নাবান্নাটা শুরু করে দেবো। কুমড়ো শাকগুলোকে এখন কেটে নিই। মাছ ভাজার জন্য কড়াইতে এখন সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে থাকুক, এদিকে আমি মাছের গায়ে লবণ ও হলুদ মাখিয়ে নেব। এই তেলে এখন মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো এপিট ওপিট কড়া করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। কুমড়ো শাকের ঝোল করার জন্য এই তেলে দিয়ে দিচ্ছি রাঁধুনি, দিয়েছি রসুন, এখন রসুন এখন দিয়েছি আলু, দিয়েছি সামান্য হলুদ গুঁড়ো। এখন আলুটাকে ভেজে নেব। আলু আর রসুনটাকে যে ভেজে নিয়েছি, এখন জল দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটতে শুরু করেছে, এখন এর ভিতরে দিয়েছি লবণ, দিয়েছি হলুদ গুঁড়ো, দিয়েছি চেরা কাঁচা লঙ্কা। কুমড়ো শাকটাকে এখন দিয়ে দেবো।
ভেজে নেওয়া মাছগুলোকে এখন দিয়ে দেবো। শাকটা সিদ্ধ হয়ে গেছে, একটা গামাখা গামাখা ঝোল আছে। শাকের তরকারিতে কিন্তু সবসময় গামাখা গামাখা ঝোল লাগলে বেশি ভালো লাগে খেতে। তো শাকটা তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। আলুর পাতার বড়া করার জন্য আমি এখানে যে চালের গুঁড়ি নিয়ে নিয়েছি, এর ভিতরে একটু লবণ, একটু হলুদ আর একটু জল দিয়ে ভালো করে মেখে নেব। কোনো মশলা দেবো না, এতেই বড়াটা দারুণ টেস্ট হবে। আলুর পাতার বড়া করার জন্য কড়াইতে এখন সাদা তেল দিয়ে দেবো। চালের গুঁড়োর ব্যাটারের ভিতরে আলুর পাতাগুলো ডুবিয়ে এই তেলে বড়া ভেজে নেব। আলুর পাতাটাকে চৌকো করে ভাঁজ করে নিচ্ছি এইভাবে। একটা সাইড ভাজা হয়ে গেছে, এখন উল্টে দিয়ে আর একটা সাইড ভালো করে ভেজে নেব। এই দেখুন কত সুন্দর আলুর পাতার বড়া তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি।
দুপুরের পাতে এরকম খাবার থাকলে আর কি চাই বলুন তো? একদম মুচমুচে বড়া, হুম, কি টেস্ট মারি। এইভাবে বড়া করতো আমার মা, আলু পাতার বড়া করতো, কুমড়ো ফুলের বড়া করতো, থানকুনি পাতার বড়া করতো। আমার মা খুব সুন্দর বড়া করে, আমার মায়ের কাছ থেকে আমি শিখেছি। আমার মায়ের হাতের বড়া যে যে খেয়েছে সবাই নাম করে। শাক পাতা আমার খুব প্রিয়। এই ধরনের রেসিপি হলে আর আমার কিচ্ছু লাগে না, মাছ মাংস কিচ্ছু চাই না, সব ফেলে রেখে এই শাক পাতার রেসিপি খাবো। একদম পুকুরে টাটকা টাটকা মাছ, খুব সুন্দর টেস্ট হবে। পুকুরের টাটকা মাছ আর আমাদের বাড়ির টাটকা টাটকা কুমড়ো শাক একদম বিনা সারে, একদম দুটো একসঙ্গে পুরো জমে গেছে। ডাঁটাগুলো চেবাতে খুব ভালো লাগে।